বাজারে গেছিলাম কী নেবো কী নেবো ভাবতে ভাবতে নিয়ে কোনো মাছ পছন্দ হয় না। তা এই সাগরের মাছ দেখে পছন্দ হলো, তো দেখতেও তাজা আছে। তো বেশি না, আমি নিয়ে আইছি হাফ কেজি পরিমাণে। ফ্রিজে রাখলে আর ভালো লাগে না, সাথে সাথে খাই ফেলতে হবে। তো মাছগুলো আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি আর নিয়ে কি নিয়েছি কিছুটা আলু এরকম করে কেটে নিয়েছি। তো যাই হোক, আমি চুলায় দিয়ে দিলাম প্যান দিয়ে সরিষার তেল দিয়ে রান্না করব। তার জন্য আমি সরিষার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। যত রকম সমস্যা হচ্ছে আমাদের মধ্যবিত্ত, আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের, আমরা না পারি কারো কাছে কিছু বলতে, না পারি কিছু করতে। তো আজকে দেখলাম এক কাকা বাজারে গিয়ে খালি ঘুরতেছে আর চোখ দিয়ে কান্না করতেছে যে মা কি নেব কিছু বুঝতে পারতেছি না, তরকারিতে খুব প্রচুর দাম। তা কী আর করা, বললাম কাকা যা পারেন তাই নিয়ে যান, কি আর করবেন। তো যাই হোক, আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। তো পাঁচশো টাকা নিয়ে একজন পুরুষ মানুষ বাজারে গেলে পুরুষ মানুষ তো কোনো কিছু কিনতেই পারবে না, চলে আসবে। তো এই জন্য মহিলারা পর্দার সহিত বাজার করলে একটু গোছাই গাছাই করতে পারে, পুরুষ মানুষের দ্বারা পাঁচশো টাকা নিয়ে বাজার করা সম্ভব না। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো কিছু কিছু বাটা মশলা, হলুদ, মরিচ, রসুন, জিরে সব বেটে নিয়েছি। আমি যখনই মানে রান্না করার প্রয়োজন হয় বা মশলার প্রয়োজন হয়, আমি সাথে সাথে বেটে সাথে সাথে রান্না করি, ফ্রিজে রাখি না। ফ্রিজে রেখে মশলা খাইতে ভালো লাগে না। তো যাই হোক, আমি মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। সাগরের মাছ একটু বাসা বাটা মশলা দিলে ভালো লাগবে না খাতে। তো দিয়ে দিলাম একটু ঝোলের মানে কষানোর পানি, পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মাছ যেহেতু আমি কষা করে রান্না করব। তো আমার কষানো মশলা প্রায় হয়ে আসছে, আমি দিয়ে মাছগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। ভাজবো না, সাগরের মাছ ভাজলে আর ভালো লাগবে না। তো যাই হোক, মাছগুলো এক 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 একে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো আমি দিয়ে দিলাম সব মাছগুলো। এই যে আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। তো আমি এক পাশ একটু কষিয়ে নিব, পরে উল্টে দিয়ে আর এক পাশ কষাবো। আর বাজারে এখন আমাদের খুলনা আজকে একটু বৃষ্টি হচ্ছে। তা যাই হোক, আমার কষানো হয়ে গেছে, আমি দিয়ে দেবো ঝোলের পানি। মাখা মাখা করে রান্না করব। আমার ঝোলের পানি দেওয়া হয়ে গেছে। এবার একটু হালকা একটু কোনো রকম মিশিয়ে আমি পানি দিয়ে দিলাম। এবার অপেক্ষা করবো পানিটা গরম হওয়া পর্যন্ত। গরম হয়ে গেলে আমি উপর থেকে আলুগুলো দিয়ে দিব। দেশি আলু, ছোট ছোট আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এগুলো দিয়ে আমি রান্না করতে থাকবো যতক্ষণ আলু সেদ্ধ না হয়। তো আমার আলুগুলো দেওয়া হয়ে গেছে। তো মাঝখানে একবার একটু দেখছিলাম ঝোল টেনে আসছে। এই যে তো ফাইনালি হয়ে গেল আমার সাগরের মাছ দিয়ে আলু।